হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলবে। এই দেখো, এই একটা, পরে দেখাচ্ছি বড় কত। এই একটা, এই যে এই একটা, আরে এই দেখো, তিনটেই হচ্ছে আমাদের গাছের। আরও হয়েছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে। আর এই তিনটে এখন আজকেই এক্ষুনি বেড়ে নিয়ে এসেছি, তো এই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই গাছটা আমার ঠাম্মা লাগিয়েছিল, আর অনেক অনেক মাস আগেই লাগিয়েছে, তো তেমন একটা লাউ গাছটা বড় হবে তারপর তো দেবে না, তো এখন গাছটা ভালোভাবে বড় হয়েছে অনেক, তারপরে দিয়েছে ফল। এর আগেও দুখানা পেরে খাওয়া হয়ে গেছে। এই যে একটা অনেক বড়, এটা তো ফোনে বোঝা যাচ্ছে না, বাড়িটা অনেক বড়। এটা মাঝারি সাইজ, হয়তো একটু বড় হতো, এটা বুড়ো হয়ে গেছে, জানতে পারিনি আসলে, পাতার মধ্যে লুকিয়ে ছিল আর অন্য সাইডে লুকিয়ে ছিল, ওই জন্য পাতার আড়ালে হয়েছিল, ঘরের পিছনের ধারে হয়েছিল তো চালের উপরেই, তো ওদিকটা যাওয়া হয় না তেমন একটা, ওই জন্য দেখাও হয়নি। আজকে একটু চালে উঠেছিলাম, তাই দেখলাম যে চালে বলতে গেলে ঘরের চালে, অ্যাসবেস্টার তো ওর জন্য। তো তারপরে দেখলাম, এই দেখো আরও একটা হয়েছে, সেটা কত বড় সাইজ বলবো, এই যে আমার হাতে এতটা থেকে একটু বড় হবে, সেটাতে এতটা বড় করে ইঁদুরে খোবলা মেরেছে আমি। তাই বললাম যে ঠিক আছে, দেখা যাক বড় হয় কি না, না হলে ওরা খেয়ে নেবে, কোনো ব্যাপার না, আমরা খাবো ওরাও কিছু খাক। এটা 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 দেখো কিসের দাগ এটা কে জানে, বলতে পারবো না। দেখো একদম টাটকা। তো তোমাদের কাদের কাদের কাছে হয় এরকম বলো আমাকে, জানিও কমেন্ট করে। যদি কারোর মনে হয় যে না আমার লাগবে লাউ, তাহলে চলে আসতে পারো, গিফট দিয়ে দেবো সবাইকে। আর এটাও আমাদের গাছের, যদিও বা এটা ছোটো, বড়গুলো খাওয়া হয়ে গেছে, এটাও এনেছি। এগুলোও গাছের, এটাও না, এটা কেনা, এটা গাছের। Bell bell. Tata.